গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবর ন্যায় আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখন আমার পেজটি ফলো দেননি অবশ্যই পেজটি ফলো দিবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, সে প্রোডাক্টটি হয়তোবা সকলে কম বেশি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আজকে আমি আপনাদের মাঝে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলাদেশের সুনামধন্য প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ Oxapro twenty M G M Oxapro ten M G. আমি নামটা আবার বলছি, Oxapro টেন এমজি। এটি কাজ কি, কারা খেতে পারবে এবং কী জন্য খাবেন বিস্তারিত আলোচনা করবে ইনশাল্লাহ। বিন্দুমাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে। অনেকে আছে যে কাজ শুরু করার আগে আপনার গিটার থেকে আস্তে আস্তে পানি বের হয়ে যাচ্ছে বা বের হয়ে যাওয়ার ফলে আপনার গিটারে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, তাদের জন্য এই Oxapro টেন এমজি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গিটারের যে চাহিদা রয়েছে এটি দিন দিন ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। এছাড়া ওষুধটি আপনি খাবার ফলে আপনার গিটারের যে শীতলতা রয়েছে এটি দূর হয়ে যাবে। এটি খাওয়ার ফলে আপনার গিটারের কাজ করার যে চাহিদা এটি আস্তে আস্তে বেড়ে যাবে। অনেকে আছে যে একদমই গিটার গিটার বাজানোর বা কাজ শুরু করার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বের হয়ে যাচ্ছে, তাদের জন্য এই Oxapro টেন এমজি বেশ উপকারী। এছাড়া ওষুধটি আপনি মানসিক চিন্তা, হতাশা, টেনশন, দুশ্চিন্তা, রাতে ঘুম হয় না ঠিক মতন, এলোমেলো চিন্তা, খিটখিটে মেজাজ ইত্যাদি বিভিন্ন সমস্যা যারা ভুগছে তাদের জন্য এই Oxapro টেন বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে দেখা যাচ্ছে যে আপনার টেনশন, দুশ্চিন্তা দূর হয়ে যাবে এবং আপনার মানসিক শান্তি বিরাজমান হবে। এই ওষুধটি যখন খাবেন তখন ডাক্তাররা আপনাকে দীর্ঘমেয়াদী খেতে বলবে, কারণ ওষুধটি খাবার ফলে আপনার দিন দিন যে টেনশনের সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছেন এটি দূর হয়ে যাবে এবং ওষুধটি আপনি প্রাপ্তবয়স্করা সকলেই খেতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।